সবাইকে jay Jisu, hallelujah. তো জীবন্ত প্রভু ধন্যবাদ করি যে প্রভু আরেকটি বার আমাকে সুযোগ করে দিয়েছেন প্রভু সান্নিধ্যে আসার জন্য, প্রভুর বাক্য বাক্যের জন্য, প্রভুর আরাধনা করার জন্য। তার জন্য জীবন্ত প্রভুকে ধন্যবাদ করি, প্রাণ ভরে ধন্যবাদ করি, কারণ তিনি তা পাওয়ার যোগ্য। প্রভুর মহিমা করি, গৌরব দিই, ধন্যবাদ করি, কারণ তিনি তার যোগ্য ঈশ্বর, আর কেউ নয়, একমাত্র তিনি যোগ্য। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি প্রভু যিশুর দয়ায় ভালো আছেন। তো আপনারা আমরা যে বিষয়ে আজকে আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে তাপমাত্রা তাপমাত্রা এত বৃদ্ধিতে বাঁচার উপায় কী? তাপমাত্রা এত বৃদ্ধিতে বাঁচার উপায়টা কী? কীভাবে আমরা বাঁচতে পারবো? তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমাদের কিন্তু মন্দ হইতে দূরে থাকতে হবে। প্রভু যিশু কী বলেছেন? আমাদের শরীরে এত মন্দতা বেড়ে যাচ্ছে, এত আমরা পাপে লিপ্ত হচ্ছি, যার কারণে কিন্তু আমাদের মধ্যে এত কষ্ট, এত গরম বেড়ে যাচ্ছে। প্রভু যিশু বলেছেন, কি বলেছেন? তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা গীত সংহিতা আমরা গীত সংহিতা চৌত্রিশ অধ্যায় চোদ্দো পদে দেখতে দেখব। চৌত্রিশ অধ্যায় চোদ্দো পদে দেখব কি বলেছেন। বলছে, মন্দ হইতে দূরে যাও, যাহা ভালো তাহাই করো, বল শান্তির অন্বেষণ অনুধাবন করো। বলছে তুমি মন্দ হইতে দূরে থাকো, সর্বক্ষণ তুমি সবসময় ধার্মিকভাবে জীবনযাপন করো, মন্দ থেকে দূরে থাকো, মন্দ শরীরে না যেন আসে, পাপ থেকে দূরে থাকো, পাপ যেন না শরীরে অ্যাটাক করে, শয়তানের তাড়না থেকে দূরে থাকো, সর্বক্ষণ নিজেকে প্রার্থনায় রাখো। তারপর পনেরো পদে কি বলেছেন? ধার্মিকগণের প্রতি সদাপ্রভুর দৃষ্টি আছে, তাদের আর্তনাদের প্রতি তাহার কর্ণ আছে। বলছে যারা ধার্মিক, যারা ধার্মিক তাদের প্রতি প্রভুর কি আছে? প্রভুর দয়া আছে, প্রভুর দৃষ্টি আছে। মানে ধার্মিকদের প্রতি প্রভু কিন্তু সর্বক্ষণ দৃষ্টি রাখেন যে ধার্মিকরা কীভাবে চলবে, কীভাবে পথ চলছে, তাদের পাশে সর্বক্ষণ কিন্তু প্রভু যিশু আছেন। আর তাদের আর্তনাদ, তাদের প্রার্থনা প্রভু শোনেন। আর যারা দুষ্ট লোক, প্রভু যিশু কিন্তু তাদের দিকে ফিরেও তাকায় না। প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তাই আমরা সর্বক্ষণ আমরা ধার্মিকভাবে চলার চেষ্টা করব। আর আর পাঁচটা মানুষকে সবসময় যারা বিপদে আপদে পড়ে তাদের পাশে থাকবো, তাদের সাহায্য করব। পীড়িত মানুষের মাথায় হাত দিয়ে প্রার্থনা করব, অসুস্থ পীড়িত মানুষের পাশে থাকবো সর্বক্ষণ, প্রভু কিন্তু আমাদের বলেছেন। তারপর ষোলো পদে কী বলেছেন? সদাপ্রভুর মুখ দুরাচারদের প্রতিকূল, তিনি ভূতল হইতে তাদের স্মরণ উচ্ছেদ করিবেন। বলছে দুরাচার, যারা দুষ্ট লোক, তাদের প্রতি কিন্তু সদাপ্রভু থাকেন না, যারা ধার্মিক তাদের পাশে থাকেন। সদাপ্রভু কি বলেছেন? যে আমাদের শান্তি তোমাদিগকে দেব, আমার যা শান্তি সব তোমাদের জন্য আমি উজাড় করে দেব, তোমরা চেয়ে নাও আর তোমরা সর্বক্ষণ প্রার্থনা করো, তোমাদের পাশে আমি সর্বক্ষণ আছি।
প্রভু যিশু কিন্তু বলেছেন প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আর এত তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তার কারণ পৃথিবীতে এত এত পাপের সংখ্যা বেড়ে যাচ্ছে যে তার কারণে কিন্তু এত আজকের এই পৃথিবীতে এত গরম, এত গরমেতে মানুষ কীভাবে ভালো থাকবে? তো এত যদি গরম পড়ে মানুষ ভালো থাকতে পারবে? প্রভু যিশু কী বলেছেন যে তোমরা ভালো থাকবে, আমার প্রার্থনা করো, আমার প্রার্থনা করো, তাপমাত্রা তোমাদের উদ্ধার করবে, আমি তোমাদের ঠান্ডা করব, আমি তোমাদের শান্তি দেব, কারণ আমি যা পারি তা কেউ পারে না। কারণ প্রভু যিশু দাবি করে বলেন যে আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমি সত্য, আমি পথ, আমার দিয়ে না আসলে কেউ কোনোদিন উদ্ধার পায় না, কেউ কোনোদিন পরিত্রাণ পায় না। তাই প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা এই সংকটের সময়, আমরা এই বিপদের সময় সর্বক্ষণ কেউ ঘুমিয়ে পড়বো না, কেউ ঢুলে পড়বো না, সর্বক্ষণ প্রভুতে বিশ্বাসে প্রভুকে ডাকবো, প্রভুর চরণে থাকবো আর প্রভুকে বলবো, প্রভু তুমি সর্বক্ষণ আমাদের শান্তি দাও। আর প্রভু তো প্রভু তো বলেইছেন যে প্রভুর শান্তি আমাদের জন্য, প্রভুর শান্তি সর্বক্ষণ আমাদের জন্য, তার সন্তানদের জন্য। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, প্রভু তারপর কি বলেছেন? বলছেন সদাপ্রভু ভগ্নচিত্তদের নিকটবর্তী, তিনি চূর্ণমানদের পরিত্রাণ করেন। ধার্মিকগণের বিপদ অনেক। বলছেন যে ধার্মিক যারা হয় তাদের বিপদ অনেক, কিন্তু তবুও প্রভু তাদের পাশে থাকেন। তাই প্রভু কি বলেছেন যে তোমরা সর্বক্ষণ প্রার্থনা করো, কারণ এর আগেও প্রভু করোনা হয়েছিল যখন দু হাজার কুড়ি সালে, সেই করোনার সময় কিন্তু প্রভুর যারা যারা প্রার্থনা করেছে তাদের কারো কিন্তু কোনো সমস্যা হয়নি, কারণ কেউ বিপদে পড়েনি, প্রত্যেকে সুস্থ আছেন এবং বেঁচে আছেন। কারণ প্রভু যিশু কী বলেছেন? প্রভু যিশু দাবি করে বলেন যে আমি একমাত্র তোমাদের শান্তি দিতে পারি, কারণ প্রভু যিশু কিন্তু কুমোর, আমরা মাটি, আমাদের মনের মতো করে গঠন করেছেন যেহেতু তিনি, কারণ আমাদের সমস্ত ভার আমরা যদি প্রভুর কাছে দিয়ে দিই তো আমরা কিন্তু এই তাপমাত্রা থেকে রক্ষা পাবো। আমরা দিন শুরু করার শুরুতেই প্রত্যেক দিন সকালবেলা করে প্রভুর চরণে আমরা নিজেদের সমর্পণ করব, বলবো প্রভু যিশু, আমরা আমাদের এই পরিবার, প্রিয়জন, আমার বাবা মা, আমার সন্তান, আমার ঠাকুমা, আমার পিসিমণি, আমার ভাই, আমার দাদা, প্রত্যেককে যে যেখানে আছে প্রত্যেকটা বিশ্বাসীকে তোমার চরণে সঁপে দিলাম প্রভু। আর দাবি জানালাম প্রভু তুমি তাদের রক্ষা করো প্রভু। ও প্রভু, এই দেশকে তুমি রক্ষা করো, দেশের প্রত্যেকটা মানুষকে তুমি রক্ষা করো, তাদের পাপ সকল ক্ষমা করো, তুমি দয়া করো। আর আমরা নিজেদের পাপ প্রভুর কাছে স্বীকার করবো প্রভু, আমরা জঘন্য জঘন্য পাপী প্রভু, তুমি এই গরম থেকে আমাদের উদ্ধার করো, ঠান্ডা দাও প্রভু যিশু, তুমি দয়া করো, তুমি আমাদের জীবনে মিরাক্কেল কাজ করো, তুমি আমাদের জীবনে অলৌকিক কাজ করো, তুমি পারো আমাদের শান্তি দিতে। যা শান্তি আছে সব তোমার কাছ থেকে প্রভু যিশু, সেটা আমরা জানি, আমরা বিশ্বাস করি, আমরা মানি, কারণ আমরা তোমার পথে এসেছি, তোমার খ্রিস্ট পথ অনুসরণ করে চলি প্রভু। সর্বদাই তোমার দক্ষিণ হস্ত আমাদের ধরে রাখে। তুমি বলেছ, তুমি প্রতিজ্ঞা করেছো, আমাদের কোনো দিন তুমি ছাড়বে না প্রভু যিশু, তুমি সর্বক্ষণ আমাদের ধরে থাকবে। তাই প্রভু গো, এই মুহূর্তে প্রভু আমরা হৃদয় এক আত্মা এক প্রাণ তোমার চরণে আসি প্রভু। তুমি এই মুহূর্তে তোমার আশীর্বাদ আমাদের শরীরে বর্ষণ করো, আর তোমার দক্ষিণ হস্ত দিয়ে ধরে রাখো, আর আমাদের ঠান্ডা রাখো প্রভু। আমাদের পরিবারের প্রত্যেককে তুমি ঠান্ডা রাখো। আর যেখানে যত প্রতিবেশী আছে, যেখানে যত মানুষ আছে, অসুস্থ পীড়িত মানুষ, প্রত্যেককে তুমি ঠান্ডা রাখো। তাদের পাপ সকল তুমি ক্ষমা করো। তারা নিজেরাও জানে না যে কী পাপ করছে প্রভু। ও প্রভু, তাদের তুমি সমর্পণ করো, তাদের তাদের তুমি জগৎ থেকে পৃথক করো। কারণ ও প্রভু, তারা তোমার সন্তান প্রভু, তুমি তাদের জগৎ থেকে পৃথক করো। আর আমাদেরও সুস্থতা দাও, তাদেরও সুস্থতা দাও প্রভু। যারা বিশ্বাসী তাদেরও ভালো রাখো, আর যারা অবিশ্বাস করে প্রভু তোমাকে, তাদেরও তুমি সুস্থতা দাও প্রভু। তুমি প্রত্যেকের প্রতি দয়া করো, তুমি এই সময়টাকে চেঞ্জ করে দাও প্রভু। তুমি এই দেশের পুরো অল ইন্ডিয়াকে তুমি সুস্থতা দাও। তুমি সব পারো, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। তোমার ইশারায় চাঁদ ওঠে, তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় আমরা আজকে দিনমানিক আলো দেখতে পাচ্ছি। এই দিন শুরু করব আমরা কিন্তু প্রভুকে ধন্যবাদিত দিয়ে, কারণ তার যোগ্য ঈশ্বর ধন্যবাদ পাওয়ার। কিন্তু এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা করি না প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা। আমরা সকালবেলা উঠি, ব্রাশ করলাম, কী খাবো, ব্রেকফাস্টে টি আছে, কী খাবো, খেতে ব্যস্ত থাকি আমরা। আর কিন্তু আমরা অকারণে টাইম পাস করি, কেউ কিন্তু ঈশ্বরের জন্য এক মুহূর্তের জন্য কিন্তু কেউ প্রার্থনা করি না। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, যা অনেকে করে, অনেকে কিন্তু করে না। অনেকে বিশ্বাসীরাও ভুলে যান, এক একদিন শয়তান তাদের মধ্যে চালনা করে। অনেক বিশ্বাসীরা আছে আবার বিছনা থেকে ওঠার আগে বিছনায় বসেই প্রার্থনা করেন। সবার জন্য এটা বলছি না প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, অনেকেই আছেন যে প্রার্থনা করে না, সকালবেলা প্রভুকে ধন্যবাদ দেন না। তো আবার অনেকে আছে প্রভুকে ধন্যবাদ দিয়ে দিনে শুরু করে, কিন্তু তাদের জীবনে কিন্তু কোনো কিন্তু কোনো কিছু হবে না। তারা কিন্তু এত গরম অনুভব করবে না, কারণ প্রভু তাদের সর্বক্ষণ শান্তি দেবেন। বলবে আমার সন্তান, সর্বক্ষণ ঠান্ডা রাখি, একে দক্ষিণ হস্ত দিয়ে ধরে রাখবেন। প্রভু কী বলেছেন, আমি তোমাদের দেওয়ার জন্য আছি, আমি রেডি হয়ে আছি, তুমি চাইও, আমি দরজা খুলে দেবো, আমি দ্বার তোমার। প্রভু যিশু কিন্তু আমাদের দ্বার। প্রভু যিশু দরজায় থাকে, আমরা কিন্তু দরজা নাড়ালে প্রভু যিশু আমাদের দরজা খোলেন। প্রভু দরজা খোলেন আর আমাদের কিন্তু শান্তি দেয়। তো এত গরম, এত গরম, কিন্তু কেউ কিন্তু গরম কমাতে পারে না, তাপমাত্রা কেউ কিন্তু সিচুয়েশান পরিবর্তন করতে পারবে না, এটা আমি বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি বিশ্বাসী ভাই বোনেরা। কিন্তু একমাত্র পারবে আমাদের প্রভু যিশু। প্রভু যিশুর প্রভু যিশু দেখছেন যে আজকের হান্ড্রেড পারসেন্ট মানুষের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ আজকে পাপে লিপ্ত, ভরা পাপে লিপ্ত। তারা মন্দতায় চলে, তারা তারা ঠিকঠাক চলে না, আমার আদেশ বাক্য মেনে চলে না। তো সেই কারণেই কিন্তু আজকের পৃথিবীতে এত তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এত বৃদ্ধি পাচ্ছে যে মানুষ তাতে ভালো থাকছে না। তার জন্য বিশ্বাসী ভাই বোনেরা, আপনাদের কাছে আমি বলছি, আপনারা সারা দিন সকালবেলা প্রভুকে বলুন, প্রভু আমরা শান্তিতে যাতে থাকতে পারি, তুমি দেশকে ঠান্ডা রাখো, দেশের মানুষকে ঠান্ডা রাখো, প্রত্যেককে তুমি ঠান্ডা রাখো প্রভু, আর আমাদের শরীর ঠান্ডা রাখো, সুস্থ দাও প্রভু। যাবতীয় তোমার কাছ থেকে আসে প্রভু, তুমি পারো সিচুয়েশান পরিবর্তন করে, তুমি দয়া করো আমাদের প্রতি, তুমি দয়া করো। তুমি যেভাবে দাউদের প্রার্থনা শুনেছিলেন, গোপনে প্রার্থনা, সেইভাবে আমাদের প্রার্থনায় তুমি উত্তর দাও প্রভু। আমাদের প্রার্থনা শোনো, আমরা তোমার সন্তান প্রভু, তোমার খ্রিস্টপথ অনুসরণ করে চলি, তোমাকে ভালোবাসি। প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তো অন্তঃকরণ থেকে কিন্তু প্রভুকে প্রার্থনা করতে হবে, প্রভুকে বিশ্বাস করতে হবে। কারণ আমাদের প্রভু কী বলেছেন, আমাকে তোমরা বিশ্বাস করে ডাকো, একটু বিশ্বাস করো। অনেকে কী বলে, চলো ও দিদি প্রার্থনা করে আমিও করি, হ্যাঁ প্রভুকে বিশ্বাস করি, মুখের কথায় তারা বিশ্বাস করে। আর অনেকে আছে অন্তঃকরণ থেকে বিশ্বাস করে, তারা অন্তর থেকে প্রভুকে বিশ্বাস করে। আমাদের প্রভু কিন্তু যারা অন্তর থেকে বিশ্বাস করে, ভালোবাসে, তাদের প্রতি কিন্তু আমাদের প্রভু দয়া করে, সদয় হয়, তার দক্ষিণ হস্ত দিয়ে ধরে রাখে, পতাকার মতো আঁকড়ে ছায়া দেয় প্রভু। প্রভু গাছ আমাদের, আমাদের আমরা প্রভুর চরণে থাকি, ছায়ার মতো আমাদের ঘিরে রাখে প্রভু। তার জন্য আমরা কিন্তু প্রভুকে সর্বক্ষণ ধন্যবাদ দেব। আর প্রভুকে বলবো, প্রভু আমাদের আজ পাপের কারণে প্রভু তুমি এই জগতে এসেছো প্রভু, যা কেউ আমাদের পাপের ক্ষমা দিতে পারে না, তুমি দিয়েছো, আমাদের পাপ সকল ক্ষমা করেছো প্রভু। আর পাপের বেতন বাইবেলে আছে, পাপের বেতন মৃত্যু, তুমি সেই মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হয়েছো প্রভু, আমাদের পুনর্জীবন দিয়েছো প্রভু। তুমি মৃত্যুঞ্জয়ী প্রভু, তুমি মৃত্যুকে জয় করে তুমি পুনরুত্থিত হয়েছো। তাই তোমার মৃত্যুতে আমরা আজকের জীবন ফিরে পেয়েছি প্রভু যিশুকে আমরা কিন্তু প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা বলবো, কারণ প্রভু যিশু যদি না আজকের নিজের জীবন উৎসর্গ করতেন, না যদি এই পৃথিবীতে স্বর্গ ছেড়ে পৃথিবীতে আসতেন, প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা কিন্তু কেউ আজকে বাঁচতাম না, ভরা পাপে ডুবে যেতাম। নানা সমস্যা, তাপমাত্রা বৃদ্ধি, প্রচুর বৃষ্টি, বন্যা হয়ে যাওয়া, যেমন আমফান ঝড়, আমফান ঝড় হলো প্রত্যেককে মানে ধ্বংসের পথে নিয়ে গেছে। অনেকের ঘর বাড়ি ভেঙে তছনছ করে দিয়েছে, অনেকে হাহাকার করছে, চিৎকার করছে, কী হলো কী হলো, কী করে আমি আজকের সামলাবো, কী করে আমি উঠে দাঁড়াবো, কীভাবে আমি জীবনযাপন করব, কীভাবে কী খাবো, কী পরবো, তারা মানে চিন্তায় ব্যস্ত।
তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা যদি সমস্ত সমস্যা দূর করতে চাই তাহলে কিন্তু আমাদের প্রভুর চরণে আসতে হবে, আর প্রভুর কাছে নিজেদের শরীরকে সমর্পণ করতে হবে, আর প্রভুর কাছে প্রার্থনা করতে হবে। আমাদের ঘুমালে চলবে না, আমরা গল্পয় মেতে উঠলে চলবে না, আমরা টিভি দেখলে হবে না, আমরা টাইম পাস করলে হবে না, ঘুরতে বেড়াতে গেলে হবে না। সর্বক্ষণ কিন্তু এই সিচুয়েশানে আমাদের কিন্তু প্রভুর প্রার্থনা করতে হবে, আর প্রভুর কাছে আমাদের মিনতি করতে হবে, প্রভু তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, জগৎকে তুমি সৃষ্টি করেছো, পৃথিবী আকাশমণ্ডল সব তোমার, তুমি সৃষ্টি করেছো। আদিতে ঘোর অন্ধকার ছিল, তুমি যেদিন আজকের আলো দিতে, তুমি যেদিন না দিনমানিক আলো আমাদের দেখতে সাহায্য করতে, আমরা কিন্তু আজকের কেউ বাঁচতাম না, কেউ পৃথিবীতে থাকতাম না। আমরা পাপে দুর্গন্ধে আমরা নরকে যাতনা, শুধু সেখানে চিৎকার করতাম। প্রভু আজ তুমি ছিলে বলে প্রভু গো আজকের আমরা জীবিত আছি, আজ তুমি আমাদের পাশে ছিলে বলে প্রভু গো আমরা আজকে টিকে আছি, তার জন্য তোমাকে ধন্যবাদ প্রভু। তাই তোমাকে আমরা ডাকি, সংকটে ডাকি, বিপদে ডাকি, যখন যা সমস্যা হয় তোমাকে ডাকি, আর তুমি পাশে থাকো, তার জন্য তোমাকে ধন্যবাদ করি প্রভু। ও প্রভু, তুমি এই সময় আমাদেরকে এই অবস্থার পরিবর্তন করে দাও প্রভু। তুমিই পারো প্রভু বদলাতে, প্রভু বদলে দিতে তুমিই পারো, কেউ পারে না প্রভু। আমরা বিশ্বাস করি প্রভু তুমি এই তাপমাত্রা কমিয়ে দাও প্রভু। তুমি আমাদের প্রার্থনা শুনলে, আর এই যে তাপমাত্রা পৃথিবীতে বৃদ্ধি পেয়েছে প্রভু, তুমি এই তাপমাত্রা কমিয়ে দাও প্রভু। আর প্রভু তুমি প্রত্যেকটা দেশের মানুষকে সুস্থতা দাও প্রভু। আমরা কিন্তু প্রভুর কাছে প্রার্থনা করব, আমরা কেউ কিন্তু হতাশা নিরাশা হব না, আমরা কারোর কারোর মিথ্যেতে কোনো প্ররোচনায় পা দেব না। আমরা তো প্রভুতে বিশ্বাস করি, ঈশ্বরের সন্তানরা, আমরা কিন্তু প্রার্থনা করব, শুধু শুধু প্রার্থনায় যাব। যেভাবে দাউদ প্রার্থনা করেছিলেন সেইভাবে আমরা প্রার্থনা করব। সেইভাবে প্রভু যিশু যেভাবে যেভাবে যাইর প্রার্থনা করে তার সন্তানকে ফিরে পেয়েছেন, অলৌকিক কাজ করেছেন যিশু তার জীবনে, যেভাবে প্রভু যিশু ঝড় থামিয়েছেন, তো সেইভাবে কিন্তু আমাদের মার্কে কী বলেছে প্রভু পাঁচ অধ্যায় কী করেছেন, ঝড় থামিয়েছিলেন প্রভু। সেই সেই জায়গা থেকে প্রভু ঝড় থামাতে পারে, প্রভু সব পারে, অবস্থার পরিবর্তন একমাত্র প্রভুই করতে পারে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা। তাই প্রভুর কাছে আমরা প্রার্থনা রাখবো, প্রভু যিশু তুমি এই তাপমাত্রা কমিয়ে দাও প্রভু, আর আমাদের এই প্রচণ্ড গরম থেকে তুমি রক্ষা করো, ঠান্ডা দাও আমাদের, আমরা যেন ঠান্ডার মধ্যে যেন আমরা ঠিকঠাকভাবে চলতে পারি প্রভু, আর আমরা যেন ঠিকঠাকভাবে ঘুমোতে পারি, খেতে পারি, স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি প্রভু। তুমি আমাদের মতো পাপীদের প্রতি দয়া করো, আর আমাদের পাপ সকল ক্ষমা করো। আমরা আর পাপে যেতে চাই না প্রভু। তুমি সর্বক্ষণ আমাদের জীবনে তোমার বাক্য পাঠাও প্রভু, আমরা সেই বাক্য দিয়ে সেই প্রার্থনা করে যেন সুস্থ থাকতে পারি প্রভু। তুমি আমাদের প্রতি দয়া করো, প্রত্যেকটা মানুষের প্রতি দয়া করো, দেশ বিদেশ প্রত্যেকটা মানুষের প্রতি, প্রত্যেকটা চার্চের পাস্টার মশাইয়ের প্রতি, টিমের প্রতি, প্রত্যেকের প্রত্যেকের প্রতি তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো। বিশ্বাস করি প্রভু তুমি আমার প্রার্থনা শুনলে আর উত্তর দিয়ে আমাদের প্রত্যেককে সুস্থতা দিলে আর তাপমাত্রা কমিয়ে দিলে, তার জন্য তোমাকে ধন্যবাদ করি প্রভু। Hallelujah, hallelujah, hallelujah. এই প্রার্থনা আমাদের রাজাদের রাজা, প্রভুদের প্রভু, উদ্ধারকর্তা প্রভু যিশু তোমার নামে চাই, আমেন। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা সবাই নত নম্রভাবে প্রভুর চরণে আজ এসেছেন, তো মাথায় চাপা দিন আর প্রভুর কাছে নত জানিয়ে আমরা প্রার্থনা করব। প্রভুর শেষ প্রার্থনা। হে স্বর্গে জীবন্ত প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা দিই, তোমার গৌরব দিই প্রভু। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছে সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য তুমি আমাদের দিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, আমরাও যেন আপন আপন অপরাধ দিগকে ক্ষমা করতে পারি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য পরাক্রম মহিমা যুগে যুগে তোমারই জয় হোক, আমেন। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, সবাইকে jay Jisu, praise the Lord. আবার পরের ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আমি আসবো। তো আমার প্রার্থনাটা আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন কেমন লাগলো, আর শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আর একটি ভিডিও আপলোড করে আপনাদের সম্মুখে আসতে পারি। তো জীবন্ত প্রভুর ধন্যবাদ করি, জীবন্ত প্রভুর জয় হোক, প্রেজ the Lord.